এটা এটা
এটা
একটু গোস মারা যাবে, একটু গোস মারেন তো দেখি কি অবস্থা। তো ৮০ পাতা খিলি হবে, এই যে ৮০ পাতা খিলি হবে, বুঝতে পারছি।
একদম।
এলসি বড় পান এগুলা আপনার হচ্ছে ৫০ টাকা না ৫৫ টাকা? ৫০ টাকা বিরা গেল। আচ্ছা, তাহলে পানের দাম এখন একটু কমই আছে না? একটু একটু গোস মারেন তো ভাই, কি অবস্থা। একটু
এলসি পানগুলো ১৫ টাকা পন, ১৫, ১৮।
এইগুলা গোস মারেন তো,
আবার
এই যে এরকম হবে না? ৫৫ টাকা বিরা, এটা এলসি না?
এলসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার কি বাংলা না LC? LC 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 LC.
LC.
তাহলে কত বললেন আজকের বাজারে?
আজকে বাজারে ৫০ টাকা।
৫০ টাকা পন। আচ্ছা, যে অবস্থা, এটা কয় টাকা গেল ভাইয়া?
১০ টাকা দাম।
১০ টাকা বিরা, ১০ টাকা বিরা। না, এটা কয় টাকা গেল? এটা এটা
এটা ১৮, ২০,
১৮-২০ টাকা। কয় টাকা গেল ভাই আজকে? একটু একটু গোস মারেন তো ভাই, কি অবস্থা। একটু গোস, এই একটু গোস মারেন তো আরেকবার দেখি, দেখাই নাই, দেখাই নাই।
৫৫ টাকা বিরা। এমনি টাকা।
হ্যাঁ, একটু গোস মারেন তো,
আবার
এই যে এরকম হবে না? ৫৫ টাকা বিরা, এটা এলসি না?
এলসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে তাহলে এটা আপনার হচ্ছে মুন্সিগঞ্জ, আপনার হচ্ছে জিয়ালা পানের বাজার, চুয়াডাঙ্গা জিয়ালা, জিয়ালা পানের বাজার।
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আজকের বাজারে গেল ৫৫ টাকা বিরা।
৫৫।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটু সকাল আসলে একটু জাঁকজমকপূর্ণ হয় না? আচ্ছা আচ্ছা, সকাল আসলে জাঁকজমকপূর্ণ হয়, বুঝতে পারছি। তাহলে এখানে আসতে হলে মুন্সিগঞ্জ জিয়ালা আপনার পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি না। তাহলে এটা আপনার কি বাংলা না LC? LC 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 LC.
LC.
তাহলে কত বললেন আজকের বাজারে?
আজকে বাজারে ৫০ টাকা।
৫০ টাকা পন। আচ্ছা, যদি মনে করেন বিভিন্ন প্রান্ত থেকে বা ঢাকা থেকে যদি কোনো পার্টি আসে পান নিতে চাই, তাহলে আমাদের দিকে আসলে নিতে পারবে নাকি? তাহলে আপনার স্থান হইতেছে না? আচ্ছা আচ্ছা, এইগুলো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যারা পান নিতে চান অবশ্যই এই জিয়ালা আপনার হচ্ছে মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজারে আসতে পারেন। আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা দেখতে পাচ্ছেন। এলসি বড় পান এগুলা আপনার হচ্ছে ৫০ টাকা না ৫৫ টাকা? ৫০ টাকা বিরা গেল। আচ্ছা, তাহলে পানের দাম এখন একটু কমই আছে না? কমেছে। এগুলো তো ১০০-র উপরে বিক্রি হয়েছে না এর আগে? একটু গোস মারা যাবে, একটু গোস মারেন তো দেখি কি অবস্থা। তো ৮০ পাতা খিলি হবে, এই যে ৮০ পাতা খিলি হবে, বুঝতে পারছি।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন পানের দাম অনেকটাই কম আছে। আপনারা যারা পান নিতে চান অবশ্যই আমাদের চুয়াডাঙ্গাতে আসতে পারেন এবং পান নিয়ে যে ব্যবসা করতে পারবে নাকি? ঢাকা থেকে বা যারা কুমিল্লা, তারপরে আপনার সিলেট, সিলেট এগুলো কি কুমিল্লায় যাবে আপনার পান? কুমিল্লায় যাবে না এইগুলা না? এগুলো তাহলে বলি পান আপনাদের, সব সব বলি পান, বুঝতে পারছি।
ওটা ময়মনসিংহ যাবে, ওই সাইডে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে বড় পানগুলো আছে, আপনারা হচ্ছে ৬৬ জেলায় এই পানগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো অবশ্যই চুয়াডাঙ্গা আসতে হবে, মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আপনি একটু হাটের ভিউগুলো দেখাই। এখন একটু হাট মানে ভাঙা ভাঙা অবস্থা, একটু সকালে আসলে জাকজমকপূর্ণ হইতো, বুঝতে পারছি। তো বুঝতে পারছি। তো অবশ্যই আপনারা এই পানগুলো নিতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদের ডিটেলসগুলো দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল হ্যালো, আপনার হচ্ছে Hello Sohel. ভাইয়া কি অবস্থা? এটা কয় টাকা গেল ভাইয়া?
10 টাকা দাম।
10 টাকা বিরা, 10 টাকা বিরা, 10 টাকা পাওয়া যাচ্ছে, বুঝতে পারছি। আমরা কই হচ্ছে পন, আর ওইদিকে কই বিরা, বিরা কয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা 50 টাকা বিরা, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা নিতেছি। তাহলে পানের দাম অনেকটাই কম, সরকারের উচিত এলসি বন্ধ করা এবং আমাদের যাতে কৃষকরা বাঁচে এটা দেখতে পাচ্ছে, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই পানগুলা 50 টাকা পন হইলে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই সেক্ষেত্রে চুয়াডাঙ্গা আসতে হবে, হ্যাঁ চুয়াডাঙ্গা আসতে হবে। চুয়াডাঙ্গা আসলে এই পানগুলো আপনারা নিতে পারবেন। এগুলা
এলসি পানগুলো 15 টাকা পন, 15, 18 এমন দাম।
এইগুলা আচ্ছা আচ্ছা,
জি, আরে যে এগুলো আছে 50 টাকা পন।
এটা বলি আর কি, এই জন্য 50 টাকা।
জি বলি, এটা এলসি পান, এলসি পান।
আচ্ছা এলসি পান 20 টাকা। আচ্ছা তো হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আপনার হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আপনার হচ্ছে জিয়ালা মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজার। তো অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা এটা আসলে একটু জাঁকজমকপূর্ণ হয় না? আচ্ছা আচ্ছা, সকালে আসলে জাঁকজমকপূর্ণ হয়, বুঝতে পারছি। তাহলে এখানে আসতে হলে মুন্সিগঞ্জ জিয়ালা আপনার পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 18-20 টাকা। আচ্ছা তো হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আপনার হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আপনার হচ্ছে জিয়ালা মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজার। তো অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা এটা তাহলে এটা আপনার কি বাংলা না LC? LC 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 LC.
LC LC LC.
তাহলে কত বললেন আজকের বাজারে?
আজকে বাজারে 50 টাকা।
50 টাকা পন। আচ্ছা, যদি মনে করেন বিভিন্ন প্রান্ত থেকে বা ঢাকা থেকে যদি কোনো পার্টি আসে পান নিতে চাই, তাহলে আমাদের দিকে আসলে নিতে পারবে নাকি? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যারা পান নিতে চান অবশ্যই এই জিয়ালা আপনার হচ্ছে মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজারে আসতে পারেন, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। দেখতে পাচ্ছেন এলসি বড় পান এগুলা আপনার হচ্ছে 50 টাকা না 55 টাকা? 50 টাকা বিরা গেল। আচ্ছা, তাহলে পানের দাম এখন একটু কমই আছে না? কমেছে। এগুলো তো 100-র উপরে বিক্রি হয়েছে না এর আগে? একটু গোস মারা যাবে, একটু গোস মারেন তো দেখি কি অবস্থা। তো 80 পাতা খিলি হবে, এই যে 80 পাতা খিলি হবে, বুঝতে পারছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন পানের দাম অনেকটাই কম আছে। আপনারা যারা পান নিতে চান অবশ্যই আমাদের চুয়াডাঙ্গাতে আসতে পারেন এবং পান নিয়ে যে ব্যবসা করতে পারবেন নাকি ঢাকা থেকে বা যারা কুমিল্লা, তারপরে আপনার সিলেট, সিলেট এগুলো কি কুমিল্লায় যাবে আপনার পান? কুমিল্লায় যাবে না এইগুলা? না, এগুলা তাহলে বলি পান আপনাদের, সব সব বলি পান, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সাইডে ময়মনসিংহ লাইনে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে বড় পানগুলো আছে, আপনারা হচ্ছে ৬৬ জেলায় এই পানগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো অবশ্যই চুয়াডাঙ্গা আসতে হবে, মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আপনার একটু হাটের ভিউগুলো দেখাই। এখন একটু হাট মানে ভাঙা ভাঙা অবস্থা, একটু সকালে আসলে জকজকপূর্ণ হইতো, বুঝতে পারছি। তো বুঝতে পারছি। তো অবশ্যই আপনারা এই পানগুলো নিতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদের ডিটেলসগুলো দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল হ্যালো, আপনার হচ্ছে Hello Sohel. ভাইয়া কি অবস্থা, এটা কয় টাকা গেল ভাইয়া?
10 টাকা দাম।
10 টাকা বিরা, 10 টাকা বিরা, 10 টাকা পাওয়া যাচ্ছে, বুঝতে পারছি। আমরা কই হচ্ছে পন, আর ওইদিকে কই বিরা, বিরা কয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা 50 টাকা বিরা, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা নিতেছি। তাহলে পানের দাম অনেকটাই কম, সরকারের উচিত এলসি বন্ধ করা এবং আমাদের যাতে কৃষকরা বাঁচে এটা দেখতে পাচ্ছে, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই পানগুলা 50 টাকা পন হইলে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই সেক্ষেত্রে চুয়াডাঙ্গা আসতে হবে, হ্যাঁ চুয়াডাঙ্গা আসতে হবে। চুয়াডাঙ্গা আসলে এই পানগুলো আপনারা নিতে পারবেন। এগুলা
এলসি পানগুলো 15 টাকা বল, 15, 18 এমন দাম।
এইগুলা আচ্ছা আচ্ছা,
জি, আর এই যে এগুলো আছে 50 টাকা বল।
এটা বলি আর কি, এই জন্য 50 টাকা।
জি বলি, এটা এলসি পান, এলসি পান।
আচ্ছা এলসি পান আজকের বাজারে। তাহলে এটা আপনার হচ্ছে মুন্সিগঞ্জ, আপনার হচ্ছে জিয়ালা পানের বাজার, চুয়াডাঙ্গা জিয়ালা, জিয়ালা পানের বাজার।
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আজকের বাজারে গেল 55 টাকা বিরা।
55।